কফি বিনসকে গ্রাইন্ড করা হবে আগে।
হুম।
দেখুন,
ওকে।
মেশিনের মধ্যে আপনার ইনবিল্ট স্টিমার আছে।
হুম
10 মিনিট 15 মিনিট আপনার পুরো রান হতে পারে, কিছু প্রবলেম হবে না।
হুম হুম। মানে প্রিমিয়াম কোয়ালিটির কফি।
অনেক প্রিমিয়াম দাদা, দেখুন শুধু একটু খেয়ে দেখুন আপনি।
হুম। বাহ, 3 টাকা জিনিস 10 টাকায় বিক্রি করা যাবে।
দেখুন, এটাকে বলা যায় কফি প্রিমিক্স মেশিন।
ওকে।
এর মধ্যে কি হয়, আপনি চা, কফি, লেবু চা, soup, tomato soup, hot chocolate, শুধু মিল্ক আপনি সবাই বের করতে পারেন।
হ্যাঁ। ওকে। হ্যাঁ
এটা আপনার ফুললি অটোমেটিক মেশিন আছে।
হ্যাঁ।
এটা সেম রকমের মেশিন আছে। আপনাকে শুধু একটা বক্স দিতে হবে, বক্সের
হুম হুম।
মধ্যে আপনাকে প্রিমিক্স ডালতে হবে।
আচ্ছা, আপনাদের কাছে র মেটেরিয়াল অ্যাভেলেবেল আছে তাহলে?
র মেটেরিয়াল অ্যাভেলেবল আছে, অল ইন্ডিয়া শিপিং হয় এখান থেকে, আপনার ডোর স্টেপে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এটাকে বলা যায় semi automatic machine, semi automatic coffee espresso machine.
okay. আচ্ছা।
এটা তো বেশি এক্সপেন্সিভ মেশিন আছে, এটা 1,80,000-এর মেশিন আছে।
হ্যাঁ। ওকে।
কিন্তু যে আপনার ছোটো মেশিন আছে এটা মাত্র 60,000 অনলি, মাত্র।
হ্যাঁ, 60,000 অনলি। বাহ।
নমস্কার, আপনি কি 3 টাকার জিনিস 10 টাকায় বিক্রি করতে চাইছেন?
আচ্ছা, 3 টাকা জিনিস 10 টাকায় বিক্রি করা যাবে।
আসুন আমার কাছে, দেখুন হয়ে যায়।
আচ্ছা, কি বিজনেস এটা?
এটা চা কফি ভেন্ডিংয়ের বিজনেস আছে।
আচ্ছা, আপনারা কি ম্যানুফ্যাকচারার এই মেশিনগুলোর?
আমি এইগুলো মেশিন সবই ম্যানুফ্যাকচার এখানে হয়।
হ্যাঁ,
আপনি এখানে চা, coffee, lemon tea, soup, hot chocolate আর আপনি আর অনেকটা জিনিস আপনি বের করতে পারেন এক মেশিন থেকে। এক মেশিন থেকে আপনি বের করতে পারেন।
একটা মেশিন থেকে সব কিছু বেরোবে। বেশ, তাহলে আপনাদের ব্র্যান্ডের মানে কোম্পানির নামটা কি আছে, অ্যাড্রেস কি আছে এটা বলে দিন।
আমার কোম্পানির নাম আছে Beans 2 Coffee. আমার অ্যাড্রেস আছে 50 নম্বর চৌরঙ্গি রোড।
আচ্ছা, 50 নম্বর চৌরঙ্গি রোড। কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে ফোন করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবেন, আমি গাইড করে দেবো।
তাহলে আমরা দেরি না করে কিভাবে এই সমস্ত মেশিনগুলো থেকে প্রোডাকশন হচ্ছে, ম্যানুফ্যাকচারিং মানে জিনিসটা ডেমনস্ট্রেশন দেখে নিই।
হ্যাঁ দেখুন, প্লিজ আসুন দাদা। এটাকে বলা যায় কফি প্রিমিক্স মেশিন।
ওকে।
এর মধ্যে কি হয়, আপনি চা, কফি, লেবু চা, soup, tomato soup, hot chocolate, শুধু মিল্ক আপনি সবাই বের করতে পারেন।
হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ।
কীরকম এর প্রসেস হয় দেখুন।
ওকে।
রক্তিম দা প্লিজ ডেমো দিন।
ওকে।
ওয়ান টাচে 10 সেকেন্ডসে আপনি 1 কাপ বের করতে পারেন।
হ্যাঁ। ওকে।
কাপের কস্টিং আসে আপনার 3 টাকা, আপনি বিক্রি করতে পারেন 10 টাকা।
আচ্ছা, মানে পুরো কফি কাপ মেটেরিয়াল কস্টিং ধরে 3 টাকা পড়ছে মাত্র, 10 টাকায় বিক্রি হবে এটা।
3 টাকা আর আপনি বিক্রি করতে পারেন 10 টাকা। যদি আপনার লোকেশন একটু ভালো আছে আপনি বেশি দামে বিক্রি করতে পারেন, আরও বেশি দামে।
হ্যাঁ, আরও বেশি দামে বিক্রি করা যাবে।
আর কিছু হ্যাসেল না, ওয়ান বাটনে আপনি চা কফি জিনিস আপনি পেয়ে যাবেন।
বেশ। হ্যাঁ, দেখুন এটা কি, এটা কফি বেরোলো তাই তো?
এটা কফি বেরোলো, একটু প্লিজ টেস্ট করুন,
ওকে ওকে ওকে, দিন দেখি। ওকে ফাইন, মানে টেস্ট কিন্তু একদম মানে
টেস্ট করে বলুন, টেস্ট করে বলুন।
হ্যাঁ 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 একদম। বেশ, তাহলে দাদা এটা দিয়ে তো আমরা দেখলাম মোটামুটি কফির প্রোডাকশনটা, এখানে আরো বিভিন্ন মেশিন।
এটা আপনি শুধু কফি দেখছেন, মেশিন থেকে আদা চা, ইলাইচ চা, মশলা চা, প্লেন চা, প্লেন চাও বের হতে পারে, লেবু চা, মশলা লেবু চা বের হতে পারে, টমেটো স্যুপ বের হতে পারে, কর্ন স্যুপ বের হতে পারে, আরও আপনি সমস্ত কিছু বের হতে পারে ওয়ান টাচে।
হুম হুম হুম। আচ্ছা। হুম। হ্যাঁ, মানে সমস্ত কিছুর প্রোডাকশন একটাই মেশিনে হবে।
আপনাকে সিস্টেমও দেখাচ্ছি, দেখুন এটা আপনার ফুললি অটোমেটিক মেশিন আছে।
ওকে ওকে। হ্যাঁ হ্যাঁ
এটা সেম রকমের মেশিন আছে, এটা দেখতে একটু খুব ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে কি হয়, আপনাকে শুধু একটা বক্স দিতে হবে, বক্সের মধ্যে বক্সের মধ্যে আপনাকে প্রিমিক্স ডালতে হবে।
হুম হুম। আচ্ছা, প্রিমিক্সগুলো।
প্রিমিক্সের মধ্যে আপনার দুধ, চা, চিনি সব মেশানো করা আছে।
হ্যাঁ,
দেখুন, প্যাকেট এরকম হয়, এটাকে র মেটেরিয়াল বলা যায়।
ওকে। হুম হুম। আচ্ছা, আপনাদের কাছে র মেটেরিয়াল অ্যাভেলেবেল আছে তাহলে?
র মেটেরিয়াল অ্যাভেলেবল আছে, অল ইন্ডিয়া শিপিং হয় এখান থেকে, আপনার ডোর স্টেপে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এর মধ্যে আপনার সব মেশানো করা আছে, আপনি শুধু ডাবার এটা ঢেলে দেবেন আর আপনার মেশিন বাকি কাজ করে দেবে, 100% করে দেবে।
হ্যাঁ, বাকিটা মেশিন করে দেবে। বেশ, ওকে, বেশ। নেক্সট কি মেশিন দেখবো দাদা?
নেক্সট আপনি প্রিমিক্স মেশিন এখন দেখেছেন, তো এটার আছে, এটা আপনার স্টার্টিং প্রাইস আছে 15,000 রুপিস অনওয়ার্ডস আছে, 15,000 টাকা অনওয়ার্ডস আছে আপনার।
হ্যাঁ, 15,000 টাকা। ওকে ওকে, 15,000 থেকে স্টার্টিং।
উপরে তো আমার মেশিন আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এটা আছে যে কাজ করতে চাইছে, একটু পাইকারি রেটে কাজ করতে চাইছে, যে যার শপ আছে, স্টেশনারি শপ আছে, ছোটো রেস্টুরেন্ট আছে, QSR আছে, আপনি 3 টাকা মাল 10 টাকা 20 টাকা আপনি বিক্রি করতে ইজিলি চাইছেন আপনি।
হ্যাঁ, হুম হুম, ওকে ওকে,
যদি আপনার একটা ভালো ক্যাফে আছে, ভালো ক্যাফে আপনি কফি 100 টাকা, 150 টাকা, 200 টাকার মধ্যে আপনি সেল করতে চাইছেন, আপনাকে লাগবে semi automatic machine.
হুম, Okay, হ্যাঁ,
Semi automatic machine কী হয় দেখুন, এটাকে বলা যায় semi automatic machine, semi automatic coffee espresso machine.
okay. আচ্ছা, এই ছোটোটা।
এটা ছোটোটা, এটা বড়োটা, শুধু ক্যাপাসিটি দুটো সেম মেশিন আছে, ক্যাপাসিটি তফাৎ আছে।
আচ্ছা, দুটোই সেম। হ্যাঁ, ক্যাপাসিটির তফাৎ আছে।
ক্যাপাসিটি আপনি পার ডে আপনি 200 কাপ বের করতে পারবেন এই মেশিন থেকে, আর এই মেশিন থেকে আপনি পার ডে 2000 কাপ বের করতে পারবেন ইজিলি।
ওকে, 2000 কাপ। ওকে ওকে
আপনাকে অপারেট করতে জন্য বারিস্তা ট্রেনিং লাগবে। বারিস্তা ট্রেনিং আমার কাছে এখানে ফ্রি অফ কস্ট হয় যদি আপনি আমার থেকে মেশিন কিনেন।
ওকে, বেশ।
আগে আমি কফি গ্রাইন্ড করব। দেখুন এটা coffee beans আছে, ঠিক আছে, কফি বিনসকে গ্রাইন্ড করা হবে আগে।
হ্যাঁ, হুম, ওকে, এটা কফি বিনসটা গ্রাইন্ড হচ্ছে এই মেশিনে।
দেখুন গ্রাইন্ড হচ্ছে, হ্যাঁ
ওকে, হুম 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 হুম,
দেখুন কি ভালো গ্রাইন্ড হয়ে গেছে coffee beans, দেখুন ঠিক আছে। না এটাকে এখন বলা যায় ট্যাম্পিং।
ওকে,
এখন আমি বিনসটাকে ট্যাম্পিং করব, ঠিক আছে, এটা ট্যাম্পিং হয়ে গেছে।
হুম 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 হুম
এখন একটা এসপ্রেসো শট বের করছি, একটা কাপ নেব, কফি এসপ্রেসো প্রেস করলো, ঠিক আছে,
হুম, ওকে, হ্যাঁ, হুম, ওকে। মানে বিনসটা কফি হয়ে এক্সপ্রেসো শট বেরোচ্ছে এবার।
এসপ্রেসো শট বেরোচ্ছে।
ওকে, বাহ,
এটাকে বলা যায় গোল্ডেন ব্রাউন ক্রেমা, এসপ্রেসো শট বেরোচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, দারুণ।
দেখুন
হুম,
এখন আমি মিল্ক স্টিমিং করে আপনাকে জানাবো।
ওকে, মিল্ক স্টিমিং হবে এবার।
মেশিনের মধ্যে আপনার ইনবিল্ট স্টিমার আছে, 10 মিনিট 15 মিনিট আপনার পুরো রান হতে পারে, কিছু প্রবলেম হবে না।
হুম হুম হুম, ওকে।
মেশিনে 1 ইয়ার ওয়ারেন্টি আছে, সবাই মেশিন যে এখানে আছে 1 ইয়ার ওয়ারেন্টির সাথে বিক্রি হয়, 1 ইয়ার ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
ওয়ারেন্টি সবেতেই 1 ইয়ার ওয়ারেন্টি আছে।
এখন দেখুন এটা মিল্ক স্টিম হচ্ছে,
হুম, ওকে, বাহ, কতক্ষণ লাগবে স্টিমটা হতে মোটামুটি এগুলো?
1 মিনিট লাগবে।
1 মিনিট লাগবে। ওকে,
আপনি যদি ট্রেনিং নিয়ে নিন না, আপনি নিজে হার্ট তৈরি করতে পারবেন, লিফ তৈরি করতে পারবেন, রোজ তৈরি করতে পারবেন, অনেক ডিজাইন আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওগুলো ডিজাইনটা আপনারা শিখিয়ে দেবেন, মানে কফির ওপর যে ডিজাইনগুলো হয়, হার্ট, লিফ, এগুলো আপনারাই শিখিয়ে দেবেন পুরো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম দাদা, পুরো পুরো
বেশ, মানে কমপ্লিট ট্রেনিং পেয়ে যাচ্ছে, শুধু যে মেশিন কিনছে তা নয়, মেশিন কেনার পাশাপাশি কিন্তু কমপ্লিট ট্রেনিং পেয়ে যাচ্ছে।
কমপ্লিট ট্রেনিং এখানে পেয়ে যাবেন। শুধু মেশিনের দেখুন, মেশিনের দাম আছে, মেশিনের দাম আছে, কিন্তু আপনাকে রিটার্নও দেবে।
হ্যাঁ হ্যাঁ, মানে বেনিফিটও আছে নেই।
আপনার মেশিনের দাম আছে 60,000 টাকা মেশিনের দাম আছে।
হ্যাঁ,
কফির কস্টিং আসবে আপনার 10 টাকা, আপনি বিক্রি করতে পারেন 50 টাকা, 100 টাকা।
ওকে, আচ্ছা, মানে 10 টাকায় ভালো কোয়ালিটির কফিও 10 টাকায় প্রোডাকশান হয়ে যাবে।
প্রোডাকশন কস্ট আছে, আপনি বিক্রি করতে পারেন 100 টাকা, 100 টাকাও ইজিলি।
আচ্ছা, 50 টাকা, 60 টাকা, 100 টাকাতেও বিক্রি করা যাবে।
আমার সিটিতে এখানে 100-150 থেকে বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন মিল্ক কত ভালো স্টিম হয়ে গেছে, দেখছেন কত ফোমি হয়ে গেছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
এখন দেখুন
হ্যাঁ, বাহ, মানে প্রিমিয়াম কোয়ালিটির কফি।
অনেক প্রিমিয়াম দাদা, দেখুন শুধু একটু খেয়ে দেখুন আপনি, স্পুন তো
হুম, বাহ, এক্সিলেন্ট। মানে দেখতেই পাচ্ছেন কত ভালো, দেখুন মানে ডিজাইনটা দেখুন, মানে একদম কিন্তু আপনাকে যারা কিনবে তাদেরকে এরকমভাবে কীভাবে ডিজাইন করতে হবে পুরোটাই শিখিয়ে দেওয়া হবে তো?
এরকম আরও ভালো করতে পারবেন। আমি পার্সোনালি ট্রেনিং দিই না, আমার একটু ট্রেনার আছে, ওটা ভালো করে ট্রেনিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, দেখতেই পাচ্ছেন।
দেখুন শুধু ফোম দেখুন কত ভালো টেক্সচার আছে, ক্রিম আছে, দেখুন
হ্যাঁ, এক্সিলেন্ট, খুব ভালো কোয়ালিটির, মানে দেখতেই পাচ্ছেন, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির জিনিস চাইলে কিন্তু আপনাকে আসতে হবে একবার, এখান থেকে মেশিন নিতে হবে।
প্রিমিয়াম কোয়ালিটি জিনিস আছে। আপনার সব কোথায়ও আছে, আপনার ক্যাফে কোথায় আছে, আপনি এই মেশিন আপনি নিন, আপনি বিজনেস করুন, আপনি পার ডে আপনি 5,000 টাকা 10,000 টাকা আপনি ইনকাম করতে পারেন, হতে পারে।
হুম, হ্যাঁ, একদম একদম, যে হ্যাঁ একদম, কারণ 10 টাকার প্রোডাকশান কস্ট পড়ছে, সেটা বেরিয়ে 100 টাকায় বিক্রি হচ্ছে, স্বাভাবিক।
10 টাকার জিনিস 100 টাকা বিক্রি হতে, হ্যাঁ 1000% মার্জিন বলা যায়
একদম একদম একদম। বেশ, নেক্সট কি দেখবো দাদা?
দাদা। নেক্সট এরকমই এটা বড় মেশিন আছে, এটা সেম জিনিস হয় কিন্তু এটার ক্যাপাসিটি খুব বেশি।
আচ্ছা, এটা পার ডে 2000 কাপস বেরিয়ে যাবে।
এটা পার ডে 2000 আপনি ইজিলি বের করতে পারবেন।
ওকে ওকে,
এটা দুজন সাইমালটেনিয়াসলি কাজও করতে পারেন।
আচ্ছা, দুজনে সাইমালটেনিয়াস, আচ্ছা দুটো জায়গায় দুটো হচ্ছে।
হ্যাঁ দেখুন দুটা গ্রুপ আছে, দুটা হেড আছে, দুটো স্টিমার আছে, দুজন সাইমালটেনিয়াসলি ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কীরকম দাম পড়ছে এগুলোর?
দাদা এটা তো বেশি এক্সপেন্সিভ মেশিন আছে, এটা 1,80,000-এর মেশিন আছে, কিন্তু যে আপনার ছোটো মেশিন আছে এটা মাত্র 60,000 অনলি, মাত্র।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, 60,000 অনলি, বাহ দারুণ।
আরও অনেক মেশিন আছে দাদা আমার কাছে, দেখুন এ আপনার এটাও প্রিমিক্স মেশিন আছে, চা কফি লেমন টির জন্য যে আপনাকে আগে বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর একটা মেশিন আছে, এটা চা পাতা থেকে চা তৈরি হয়, কফি পাতা থেকে কফি তৈরি হয়।
ওকে,
আর এটা হয়ে গেছে আপনার মেইন জিনিস আছে কি র মেটেরিয়ালস।
র মেটেরিয়ালস, হ্যাঁ
আপনি বলবেন কি র মেটেরিয়াল কোথায় পাওয়া যাবে, আমি মতলব কোথায় যাবো র মেটেরিয়াল নিতে, তো আপনাকে কোথায় যেতে হবে না, এখানে সবাই র মেটেরিয়াল পাওয়া যায়।
হ্যাঁ, আচ্ছা, মানে
আপনি ওয়েস্ট বেঙ্গলে কোথায় আছে, আপনি ইন্ডিয়াতে কোথায় আছেন, আপনার কোরিয়ার থেকে মাল পাঠাবো, আপনি ডোর স্টেপ ডেলিভারি পাবেন।
ডোর স্টেপ ডেলিভারি পেয়ে যাবে, মানে শুধু মেশিন নয়, মেশিনের পাশাপাশি যা র মেটেরিয়াল লাগবে সেটাও।
দেখুন এটা আছে আপনার চার প্রিমিক্স র আফটার সেল সার্ভিস সব আপনি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, আর সব মেশিনের ওয়ারেন্টি কত থাকছে বললেন?
1 ইয়ারের ওয়ারেন্টি আছে, 1 ইয়ারের পরেও আপনি সার্ভিস পাবেন।
সার্ভিস পাবেন।
টাকা লাগবে কিন্তু আপনি সার্ভিস পাবেন।
ওকে দাদা, আমরা তো ডেমনস্ট্রেশনটা দেখলাম, খুব সুন্দর মেশিন এবং 15,000 থেকে স্টার্ট করে আপ টু স্টার্ট করে 2 লাখ টাকা পর্যন্ত মেশিন রয়েছে।
হ্যাঁ দাদা, 15,000 থেকে স্টার্ট হয়, এখান থেকে 2 লাখ টাকার মেশিন পেয়ে যাবেন। আর সবাই মেশিন এখানে রেডি আছে, আপনি আসুন, মেশিনে ডেমো নিন, নেওয়ার নেওয়ার কথা পরের আছে, কিন্তু আপনি এসে ডেমো নিন আপনি।
একদম একদম ডেমো নিয়ে যান একদম।
হ্যাঁ একদম।
দাদা কিভাবে তাহলে আসবে একটু অ্যাড্রেসটা আরেকবার বলে দিন।
দাদা আমার অ্যাড্রেস আছে 50 নম্বর Chowringhee road, nearest metro station আছে ময়দান মেট্রো।
হ্যাঁ,
এখানে এসে কল করবেন, আমার কেউ ছেলে গিয়ে আপনাকে নিয়ে আসবে। তাহলে আপনার আমার অফিস আছে তারামণ্ডলের দিকে উল্টো দিকে, একদম বিড়লা প্ল্যানেটোরিয়ামের উল্টো দিকে আমার অফিস আছে, কল করবেন, ঠিক আছে?
একদম বিল্ডার প্ল্যানেটোরিয়ামের জাস্ট অপোজিটে। বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে দাও, ফোন করে নেবেন। বেশ, তাহলে এখানেই শেষ করছি দাদা ভিডিওটা। Thank you so much.
হ্যাঁ ঠিক আছে, নমস্কার। নমস্কার দাদা।